আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে গিয়েছি হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে বসুন্ধরা সিটিতে মুভি দেখার জন্য। অনেক দিন ধরে ওরা বলছিল মুভি দেখবে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল দুপুরবেলাটা, আসলে এই গরমে বের হতে ইচ্ছে করে না, কিন্তু ঈদের পরে তেমন একটা কোথাও যাওয়া হয়নি। এখন বাচ্চারা আবদার করেছে, তাই ওদেরকে নিয়ে চলে এসেছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে মুভি দেখার জন্য। তো যাই হোক, আমরা স্টার সিনেপ্লেক্সে চলে এসেছি, আর অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল, সবাই বিভিন্ন ধরনের মুভি দেখতে এসেছে। তো টিকিট কাউন্টারেও অনেক ভিড় ছিল, তারপরও ঠেলাঠেলি করে আমি টিকিট নিয়ে নিয়েছি। এখন শো মানে শুরু হওয়ার অনেকটা বাকি ছিল, বাচ্চারা কিছু খাওয়া দাওয়া করবে, তো ওদেরকে নিয়ে একটু আশেপাশে ঘোরাঘুরি করে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি হ্যালো ফ্রাইড চিকেনে বসেছি, ওইখান থেকে আমার মেয়ে দোসা খাবে, ওর জন্য দোসা নিয়েছি। আর ছেলে হচ্ছে বার্গার খাবে, তো ওর জন্য বার্গার নিয়েছে। আম্মু রোজা ছিল, আর আমি হচ্ছে একটা কফি খেয়ে নিয়েছি, কারণ আমি বাসা থেকে টুকিটাকি খেয়ে নিয়েছিলাম। আর এখন আমাদের টাইমের মানে শো টাইম শুরু হয়ে গিয়েছে, আমরা তাড়াতাড়ি করে হলে বসে পড়েছি। আর এই মুভিটা একটু থ্রি ডি টাইপের মুভি, সেজন্য চশমা দিয়ে দিয়েছে, চশমা দিয়ে দেখতে হবে। আর কিংকংয়ের যতগুলা পর্ব আছে আমি সবগুলো দেখেছি। গডজিলা ভার্স কিংয়ের যে প্রথম ইয়েটা মানে সিজনটা, ওইটাও আমি দেখেছি। তো বিরতির সময় বাচ্চাদের জন্য পপকর্ন, তারপর কোক টোক, ফ্রাইস এগুলো নিয়ে নিয়েছে, ওরা খাবে। আর দেখতে দেখতে মুভিটা শেষ প্রায় চলে এসেছি শেষ পর্যায়ে। আর মুভিটা সত্যি কথা এক কথা অসম্ভব সুন্দর ছিল। তো আমরা মুভি দেখে বের হয়ে আমরা এখন একটু ধানমন্ডি যাব আমার ছোট ভাইয়ের অফিসে। ও জব পাওয়ার পরে আসলে অনেক দিন বলছিল ওর অফিসে যাওয়ার জন্য, আসলে তা যাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে এদিকে এসেছি যখন ওর অফিসে ওর সাথে একটু দেখা করে যাই। ওর কলিগগুলো অনেক ভালো ছিল। ওইখানে যাওয়ার পরে কফি দিয়েছে, আমরা একটু ছাদে উঠে দেখলাম। আর এই তো ঘোরাঘুরি শেষ করে এখন বাসার দিকে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।